পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কালরাত্রির জ্ঞান। আপনি কি আপনার নজরে রোহানি মাখলুক, ভূত, প্রেত, দেব, দানব আনতে চান, বা আপনি এর উপস্থিতি টের পেতে চান, বা এদেরকে দিয়ে আপনি আপনার মর্জি মতো যে কোনো কার্য সিদ্ধ করতে চান, তাহলে আজকের এই গুপ্তবিদ্যা আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি এমন এক বিশেষ গুপ্ত নামের এবং কালো দুনিয়ার জ্ঞানের যে গুপ্ত কিছু নাম আছে সেই নামের সাধনা নিয়ে এসেছি, যা আমি ব্যতীত এই ইউটিউব চ্যানেলে সারা ওয়ার্ল্ডে কেউ দেয়নি। শুধু আমার দুইজন স্টুডেন্টকেই এই সাধনা আমি করিয়ে নিয়েছিলাম। সম্মানিত ভিউয়ার্স, এই সাধনাটা করতে হলে আপনাকে কি কি করা লাগবে? সমস্ত রকমের জালালি এবং জালালি পরহেজ করতে হবে এবং আপনাকে যে রুমে আপনি যে সাধনা করবেন সেই রুমটা সম্পূর্ণ অন্ধকার হওয়া লাগবে। এক বিন্দু মাত্র আলো জ্বললে আপনার এই সাধনা বাতিল হয়ে যাবে। তিন হাজার তেরো বার এই বিশেষ বাক্যটি জপা লাগবে এক আসনে বসে, আর এটা আপনাকে টোটালে এগারো দিন করা লাগবে। যখন আপনি এই সাধনাটা অন্ধকার রুমে এই বাক্যগুলো পড়তে থাকবেন, তখন আপনার আশেপাশে কালো দুনিয়া থেকে অনেক শক্তি, অনেক শক্তি, ভূত, প্রেত, বেতাল, পিশাচ এবং কাল্লামন পর্যন্ত তারা আসতে থাকবে। আর আমি জানি না আমার ভিউয়ার্সরা কাল্লামন শক্তি সম্পর্কে অবগত আছেন কিনা। তো যাই হোক, এই শ্রেণীর শক্তিও আপনার সামনে আসতে থাকবে। আপনি বলবেন যে এরা আসলে কি আপনার ক্ষতি করবে বা আমার ক্ষতি করবে? না না না, এরা আসলে আপনার ক্ষতি করবে না। মূলত এরা আপনার প্রতি সম্মোহিত হয়ে আসবে, আপনাকে গুরু জ্ঞান করে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, যখন আপনার এই সাধনাটা এগারো দিন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এই নামগুলো দিয়ে বিভিন্ন প্রকার কাজ করতে পারবেন। যেমন ধরুন, একজন ব্যক্তিকে প্রোটেকশন দেওয়ার প্রয়োজন আছে, এই নামগুলো সোজাভাবে লিখবেন এবং উল্টাভাবে লিখবেন। লেখার পরে নিচে যার প্রোটেকশন চান তার নাম এবং তার মায়ের নাম লিখে ওইটা ভাঁজ করে কোনো একটা তাবিজে ঢোকায়ে রোগীকে দিয়ে দিন। ওই তাবিজ থাকাকালীন কারোর বাবারও হিম্মত নাই তাকে একটা চুলও বাঁকা করতে পারে। হ্যাঁ, আমি এটা দাবি নিয়ে বলতেছি। আপনি এই নামগুলো দিয়ে এক বিশেষ পন্থা আছে, সেই পন্থাতে যদি আপনি কোনো গাছের কুঠুরিতে রেখে দেন, যে গাছটা অনেক পুরানো, আপনাকে কোনো তান্ত্রিক কোনো গণিন যদি জাদু বান চালান নিক্ষেপ করে আপনার দিকে আসবে না, সেটা সেই গাছের দিকে চলে যাবে। আপনি কারোর সাথে কারোর মহব্বত স্থাপন করতে চাচ্ছেন, তাহলে আপনি এই নামগুলো একুশ বার বলুন কোনো চিনি মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে, আর বলুন, হে খাদেমিগণ, অমকের সাথে অমকের বন্ধন তৈরি করে দাও, আর সেই চিনি কাউকে খাওয়াই দিন, তাদের মধ্যে কাজ হয়ে যাবে। আপনি এই নামগুলো একুশ বার পড়ে কোনো শুকনা মরিচ যেগুলো রাস্তায় ফেলাই দিয়েছে বা পড়ে আছে, এমন যদি একাটা পেয়ে থাকেন, সেই মরিচের উপরে আপনি একুশ বার এই মন্ত্র বা এই বাক্যগুলো পড়ুন। পড়ার পরে কোনো একটা মাটির চুলার উপরে ফেলাই দিন, অগ্নিজাত। তখন আর বলুন যে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হয়ে যাক, তৎক্ষণাৎ বিচ্ছেদ ঘটে যাবে। আপনি শুধু এই বাক্যগুলো কিছু লবণের উপরে পড়ুন, আর সেই লবণ আপনার পেশেন্টকে পানির সাথে মিক্সড করে খেতে বলুন। তার পেটে যদি খিলানো বা কোনো খাওয়ানো গাছ বা ওষুধই থাকে, তবে সাথে সাথে সেটা নষ্ট হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা আপনার এমন এক আশ্চর্যজনক সাধনা বলেন বা বাক্য বলেন, যেটা তন্ত্র দুনিয়াতে মানে এক এক রকমের খাজানা। তো যাই হোক, আমি এই গুপ্ত নামগুলো প্রকাশ করেই দিচ্ছি, তবে আমি আপনাদের জন্য অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা এগুলো অনিষ্টকারী কোনো কাজে ব্যবহার করবেন না। তো স্ক্রিনে এই নামগুলো লিখে দেওয়া হলো। আপনারা যারা সাধনা করবেন তার নাম এবং তার মায়ের নাম কমেন্ট সেকশনে দিয়ে দিন এবং ওখান থেকে এজাজত গ্রহণ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার বিস্ময়কর কোনো সাধনা নিয়ে আসতেছি, যা এখনো কেউ আপনাকে দেয়নি, কোনো ইউটিউব চ্যানেল আপনাকে এখনো দেয়নি। ভালো থাকবেন, আলবিদা।